নমস্কার বন্ধুরা, আমি Priya from Priya's cooking hub. আজকে নিয়ে এসেছি খুব কম খরচে মাত্র 20 টাকায় 4টে বাউন্স বিস্কুট দিয়ে আইসক্রিম তৈরি। তার জন্য প্রথমে আমরা 4টে বাউন্স বিস্কুটকে খুলে নেব। খুলে একটা বাটির মধ্যে সব বিস্কুটগুলোকে রেখে দেবো। বেশ, আমি সব বাউন্স বিস্কুটগুলোকে খুলে নিলাম। এরপরে যে ক্রিমটা আছে সেই ক্রিমটা আমি বিস্কিটটাকে আলাদা করে নেব। বিস্কিটটাকে আলাদা আপনারা নাও করতে পারেন, এমনিও রেখে দিতে পারেন, কিন্তু আলাদা করে নিলে এটা খেতে ভালো হয়। ক্রিমটা ওপর থেকে দেব, ভালো লাগে বেশ। এই আইসক্রিমটা খেতে খুব টেস্টি। এবার আমি বিস্কিটগুলোকে ভেঙে নিচ্ছি। সব বিস্কিটগুলোকে এক এক করে নিয়ে ভেঙে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। বেশি টুকরো করার দরকার নেই, এমনি একটু হাতে করে ভেঙে নিলেই হবে। এরপর আমি এতে 6টা মতো মেরি বিস্কিট দিয়েছি। মেরি বিস্কিটটা দিলাম কারণ একটু জিনিসটা বাড়বে আর খেতেও টেস্টি হয়। মেরি বিস্কিটেরও তো একটা টেস্ট আছে। এরপর আমি একটা মিক্সির কোটো নিলাম। এই মিক্সির কোটোর মধ্যে অর্ধেকটা বিস্কুট আমি দিয়ে দিলাম। পুরোটা আঁটছে না আমার একবারে, ওই জন্য আমি অর্ধেকটা দিলাম, পুরোটা আঁটলো না তার জন্য। এরপর আমি এর মধ্যে যে এক বাটি দুধ নিয়েছি সেই দুধটার হাফ বাটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যদিও আমি হাফ বাটির একটু বেশিই দিয়ে ফেলেছি, আপনারা পরিমাণ মতো দেবেন যাতে একটা স্মুথ ব্যাটার হয়। আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পরে আবার যেটা বাকি বিস্কিটটা ছিল ওই ব্যাটারের মধ্যেই আমি দিয়ে দিলাম আর বাকি দুধটা অ্যাড করে দিলাম। আপনাদের যদি মনে হয় আর একটু দুধ লাগবে আপনারা দিতে পারেন, আমি এখানে কোনো চিনি দিইনি। এরপর পুরোটাকে আমি কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম।
আর এটাকে একটু ট্যাপ করে নেব যাতে এটা ভালো করে সেট হয়ে যায়। এরপর এই যে ক্রিমটা আমরা রেখেছিলাম সেই ক্রিমটাকে একটু কুটি কুটি করে চারিদিকে ছড়িয়ে দেব। আপনারা যেমন খুশি তেমন করে দিতে পারেন। চাইলে আপনারা ক্রিমটাকে বিস্কুটের সঙ্গে ঘুরিয়েও দিতে পারেন। আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। এমনি বিস্কিটটা প্রচণ্ড মিষ্টি হয়, তার জন্য চিনি ব্যবহার করিনি, বাচ্চারা খাবে তো। আপনারা এটা এখানেই হয়ে গেছে। যদি আপনারা মনে করেন কোনো স্টিলের পাত্রে যে হাওয়া ঢোকে যেটা, সেটাতে এমনি কোনো প্যাকেট এটাতে ভালো করে ঢাকা দিয়ে তারপরে কন্টেনারে ঢাকনা দিতে পারেন। আমি এখানে দিচ্ছি না, আমার এটাই এমনি এয়ারটাইট। আমি এটা কন্টেনারটা এবার আমি বন্ধ করে দিচ্ছি। এরপর আমি এটাকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো।
আমি এটাকে ফ্রিজে রেখে দিলাম 3 ঘন্টার জন্য।
বন্ধ কর।
3 ঘন্টা পরে আবার ফিরে এলাম। দেখুন এটা কেমন জমেছে। আপনারা চাইলে এখানে খেয়ে নিতে পারেন, কিন্তু আমি এটা এখন খাবো না।
সামনের গুলো কটা উঠাও না, ওগুলো কি দেখাবো?
এটাকে আর একবার মিক্সিতে চালিয়ে নেব।
সামনের এগুলো একটু উঠাও,
তার জন্য আমি প্রথমে একটি ক্রিমগুলো, এই ক্রিমগুলো ওপর থেকে একটুখানি তুলে নিলাম।
এবার একটু উঠাও,
সবটা তুললাম না, কিছুটা থেকে গেল, একটু তুলে আমি রেখে দিলাম।
একটু উঠাও, তিন চারটা করো। হুম। হুম।
ক্রিমগুলো তোলা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির বাটিটা নিয়ে নিয়েছি। মিক্সির বাটির মধ্যে আবার এটা দিয়ে এটা একটু চালিয়ে নেব। আমি ওর মধ্যে 2 চামচ মতো দুধ অ্যাড করেছিলাম। আমার মনে হচ্ছিলো ওটা খুবই পুরু হয়ে গেছিলো, তাই জন্য ওটা ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। এটা পুরোটাই আমি এর মধ্যে ঢেলে দিলাম। পুরো মিক্সির বাটিটা যা ছিল সবটা দিয়ে দিলাম। এবার যে আমি ক্রিমটা তুলে রেখেছিলাম, ক্রিমটা আবার সাজিয়ে নিলাম ওপর থেকে। আপনাদের বাড়িতে যদি টুটি ফুটি থাকে, আপনারা চাইলে এর মধ্যে টুটি ফুটি দিয়েও সাজাতে পারেন। আমার আজকে বাড়িতে টুটি ফুটি ছিল না বলে আমি টুটি ফুটি দিতে পারলাম না, তাই জন্য আমি এই ক্রিমটা ওপর থেকে সাজিয়ে দিলাম। বা কিশমিশ কাজু থাকলে দিতে পারেন, না দিলে কোনো ব্যাপার না, না দিলেও এটা প্রচণ্ড টেস্টি হয় আর বাচ্চারা এটা প্রচণ্ড পছন্দ করে। এর ওপর থেকে আমি একটা প্লাস্টিক দিয়ে দিলাম। এভাবে প্লাস্টিকটা চাপা দিয়ে দিলে এর মধ্যে বরফটা বেশি জমতে পারে না, আর খেতে এটা এত সুন্দর টেস্টি হয় না, একদম পুরো দোকানের আইসক্রিমের মতো হয়। এবার আমি ওভারনাইটের জন্য এটাকে ফ্রিজে ভরে রেখে দিলাম। দেখা হচ্ছে পরের দিন সকালে।
এই যে পরের দিন সকালে এটা আমি খুলছি। এটা সারা রাত রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, দেখুন কেমন জমে গেছে। এটা
এই আইসক্রিমটা খাওয়ার জন্য আমার ছোটো ছেলের আর তর সইছে না। ও তখন থেকে শুধু বলছে, মা কখন করবে, কখন খাবো। দেখুন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে আইসক্রিমটা। এরমভাবে যে কোনো কাঁচের বাটিতে বা এমনি স্টিলের বাটিতে দিয়ে সার্ভ করবেন, খুব টেস্টি হয় আইসক্রিমটা খেতে। কি সুন্দর উঠে গেল আইসক্রিমটা।
এই যে এবার আমার ice cream পুরো রেডি।
আপনারা চাইলে এটার মধ্যে আরও সাজিয়ে দিতে পারেন, হয়তো টুটি ফুটি অ্যাড করে দিলেন বা কিছু বিস্কুটের কিছু টুকরো অ্যাড করে দিতে পারেন। কেমন হয়েছে রোদ্দুর?
অনেক টেস্টি। প্লিজ আমার মায়ের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।